কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের চাপ থাকছে, অতিরিক্ত পরিশ্রম আপনাদের করতে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসা আপনাদের না করাই শুভ। ক্ষেত্রে ছোটখাটো বিষয় নিয়ে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী, আপনাদের সকলকেই আমার এই ভিডিওটাতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সাপ্তাহিক রাশিফল আঠাশে ডিসেম্বর থেকে তেসরা জানুয়ারি এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, কোন কোন দিক থেকে আপনাদের বিপদ আসতে পারে, আমি সম্পূর্ণটাই বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার আছে গোকুলপুর কাঁচরাপাড়াতে, রানাঘাট পাইকপাড়াতে, হুগলি মোড় চুঁচুড়াতে। এছাড়াও আপনারা বাড়িতে বসেও স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। এইবার চলে আসি রাশি ও লগ্ন ফলে। প্রথমেই মেষ রাশি ও মেষ লগ্ন। এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের এই সপ্তাহে শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন। আর্থিক দিক থেকে কিন্তু আপনারা চাপে থাকছেন। আপনারা বুঝে শুনে টাকা পয়সা খরচ করার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের চাপ থাকছে, অতিরিক্ত পরিশ্রম আপনাদের করতে হতে পারে। আপনাদের কোনো কাছের মানুষকে অতিরিক্ত বিশ্বাস করবেন না, আপনাদের কোনো গোপন কথা তাদের সাথে শেয়ার করবেন না। বাড়িতে ফালতু বিষয় নিয়েই আপনাদের পরিবারের মানুষের সাথে ঝামেলা হতে পারে। কর্মক্ষেত্রে যারা চাকরি করেন, আপনাদের সিনিয়রের সাথে একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন, তাদের সাথে কোনো কারণে ঝামেলা হতে পারে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসা আপনাদের না করাই শুভ। আপনারা যে কাজটা শুরু করবেন সেই কাজটা অত্যন্ত বুদ্ধি রেখে ধৈর্য শক্তি দিয়ে আপনারা কিন্তু কাজটা শেষ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো বিষয় নিয়ে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা তেল, রাসায়নিক সার, মশলাপাতি, খেলাধুলো, যোগব্যায়াম, হ্যান্ডমেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, ইলেকট্রিক ডিপার্টমেন্ট, কৃষিকাজের যন্ত্রপাতি, এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃষ রাশি বৃষলগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার চেষ্টা করবেন। মানসিক দিক থেকে অস্থিরতা, চঞ্চলতা, এক এক সময় আপনাদের এক এক রকম মনোবৃত্তি হতে পারে। এখন যেটা ভালো লাগছে পরবর্তীতে সেটা নাও ভালো লাগতে পারে। আপনাদের বারংবার নিজেদের সিদ্ধান্তই পরিবর্তন হতে পারে। এই ব্যাপারটা আপনাদের মধ্যে আসবে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি, বন্ধু বান্ধবের জন্য আপনাদের পড়াশোনায় মনোযোগ সরে যেতে পারে। দাম্পত্য জীবনে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন।
ব্যবসার ক্ষেত্রে আপনারা নতুন ব্যবসা এই সপ্তাহে শুরু করতে পারেন। পিতার শারীরিক দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। পিতা আপনাদের যে পরামর্শগুলো দেবেন সেগুলো শোনার চেষ্টা করবেন, এতে আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে যারা নতুন কর্মের সন্ধান করছিলেন নতুন কর্মের সন্ধান পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা যারা মেকআপ আর্টিস্ট, মডেল, ঘোড়ার রেস, শেয়ার মার্কেট, রাজনীতির সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি, মিথুন লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনারা বুঝে শুনে চলার চেষ্টা করবেন, নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে আপনাদের নিজেদের কর্মের প্রতি ফোকাস বৃদ্ধি করতে হবে। পরিবারের মানুষের সাথে মোটামুটি ভালো সময় কাটাতে পারেন। অপ্রিয় সত্যি আপনাদের মুখ থেকে বেরিয়ে যেতে পারে। আপনাদের যাদের হার্টের সমস্যা আছে, নার্ভের সমস্যা আছে, দাঁত, হাড় এইসব জনিত কোনো সমস্যা আছে, আপনারা কিন্তু সতর্ক থাকবেন। পড়াশোনার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে বারংবার বাধা প্রাপ্ত হতে পারেন। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, মুদি দোকান, শিক্ষক, ডাব্লিউবিসিএস অফিসার, সরকারি কোনো স্থানে কর্মরত, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি, কর্কট লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা এক। স্বাস্থ্যের দিক থেকে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মানসিক দিক থেকে মোটামুটি শুভ ফল পাচ্ছেন। আপনারা আজকে নিজেদের কর্ম দ্বারা সম্মান অর্জন করতে পারেন। ভালো কোনো কাজ আপনারা করতে পারেন। তবে পরিবারের মধ্যেই, আত্মীয় স্বজনের মধ্যে আপনাদের কিন্তু কিছু গুপ্ত শত্রু আছে যারা আপনাদের ক্ষতির চেষ্টা করতে পারে। যারা মনে করছেন যানবাহন ক্রয় করবেন, যানবাহন ক্রয়ে বারংবার বাধাপ্রাপ্ত হতে পারেন, ভ্রমণে বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে নিজেদের কর্মের প্রতি ফোকাস বৃদ্ধি করতে হবে, তাহলেই আপনারা সাকসেস পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনারা নতুন প্রেম আসতে পারে এবং আপনাদের যাদের ব্রেকআপ হয়ে গেছে, নিজেদের মধ্যে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছে, সেই ঝামেলা মিটে যেতে পারে। কর্মক্ষেত্রে নতুন কর্মের সন্ধান পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা যানবাহনের ব্যবসা করেন, কুলি, দিনমজুর, রাসায়নিক সার, মশলাপাতি, এয়ারলাইনে কাজ করেন, এছাড়াও আপনারা যারা কবি, লেখক, অভিনেতা, অভিনেত্রী, আপনারা শুভ ফল পাবেন। সিংহ রাশি, সিংহ লগ্ন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা তিন। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। মাঝে মাঝে আপনারা মস্তকজনিত পীড়ায় কষ্ট পেতে পারেন।
আপনারা ফালতু কোনো বদনাম গ্রহণ করতে পারেন এই সপ্তাহে, তাই সতর্ক থাকবেন। পারিবারিক দিক থেকে মোটামুটি ভালোবাসা সাপোর্ট পাচ্ছেন, তবে অর্থ কিন্তু ব্যয় প্রচুর হয়ে যেতে পারে। আপনাদের আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদের দরুন কিন্তু আপনাদের কোনো ক্ষতি হতে পারে, একটু সতর্ক থাকবেন। বন্ধু বান্ধবের সাথে ভালো সময় কাটাতে পারেন, বন্ধু বান্ধবের দ্বারা কোনো হেল্প পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে যাদের এই সপ্তাহে রেজাল্ট বেরোনোর কথা আছে বা এক্সাম আছে কোনো, সেক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝে ইগো প্রবলেম দেখা দিতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা প্রাইভেট কোনো কোম্পানিতে কাজ করেন, স্বর্ণকার, বস্ত্রের দোকান, এছাড়াও আপনারা যারা কৃষিকাজ সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, নার্সারি আছে, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি, কন্যা লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। আপনারা আপনাদের যোগ্যতার দ্বারা সম্মান অর্জন করতে পারবেন। মাঝে মাঝে আপনাদের মধ্যে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। যদি কোনো দাসদাসী বা আপনাদের আন্ডারে যদি কোনো কর্মচারী কাজ করে থাকে, তাদের থেকে কোনো শুভ ফল পেতে পারেন। আপনারা যারা প্রাইভেট কোম্পানিতে সেলসম্যানের কাজ করেন, আপনাদের এই সপ্তাহটা খুবই ভালো যাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো মন্দ মিশিয়েই ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা পুস্তকের দোকান, ব্যাংকের কর্মচারী, উকিল, দিনমজুর, ঘোড়ার রেস, লটারি, অ্যাঙ্কার, সাংবাদিক, আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন। তুলা রাশি, তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আর্থিক দিক থেকে অর্থ লাভ করতে পারবেন। আপনারা যারা খাদ্য শস্য দ্রব্য রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, শুভ ফল। ছোট ভাই বোনের দ্বারা কোনো উপকার পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে নিজেদের পড়াশোনার প্রতি ফোকাস বৃদ্ধি করতে হবে। মানুষের ভালোবাসা অর্জনে, আশীর্বাদ অর্জনে বাধাপ্রাপ্ত হতে পারেন। আপনাদের কাছের মানুষ আপনাদেরকে ভুল বুঝতে পারে। প্রেমের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির জন্য নিজেদের মধ্যে ঝামেলার সৃষ্টি হতে পারে। আপনারা ফাটকা কোনো টাকা লাভ করতে পারেন। আপনাদের জ্ঞাতি বা গোষ্ঠী, আপনাদের পরিবারের থেকে আপনারা কোনো খুশির খবর পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা হোটেল ম্যানেজমেন্ট, পুলিশ, মিলিটারি, রাসায়নিক সার, খেলাধুলোর সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা সাত। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। মাঝে মাঝেই আপনাদের মধ্যে অলসতা বৃদ্ধি হতে পারে। আপনারা পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি শুভ ফল পাচ্ছেন। আপনারা ভ্রমণে যেতে পারেন।
আপনাদের এই সপ্তাহে নিজেদের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ আপনারা এই সপ্তাহে করতে পারেন। মাতুলকুলের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। দাম্পত্য জীবনে মাঝে মাঝে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় এই সপ্তাহে আপনাদের শুরু না করাই ভালো। কর্মক্ষেত্রে আপনারা যারা ফ্যাশন ডিজাইনার, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি, ধনু লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা সাত। ধনুরাশির জাতক জাতিকা আপনারা অনেকেই আছে এতদিন ধরে কর্মক্ষেত্রে শুভ ফল পাচ্ছিলেন না, আপনারা কিন্তু এই সপ্তাহে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে যারা হাই প্রেশার বা লো প্রেশার নিয়ে ভুগছিলেন, এছাড়াও যাদের অশ্ব, ভবন্দর এইসব দিক থেকে সমস্যা আছে, আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যাংকের কর্মচারী, উকিল, শিক্ষক, মুদি দোকান, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি, মকর লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা উচিত। আপনারা অপ্রিয় সত্যি বলার জন্য আপনাদের আশেপাশের মানুষের কাছে আপনারা খারাপ হতে পারেন। আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে, পরিবারের মানুষের সাথে ভালো সময় কাটাতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু নিজেদের কর্মের প্রতি লক্ষ্য বৃদ্ধি করতে হবে, পরিশ্রম বৃদ্ধি করতে হবে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের নিজেদের বুদ্ধি কাজে লাগাতে হবে। দাম্পত্য জীবনে মোটামুটি শুভ ফল পাবেন। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে, মায়ের সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, রাসায়নিক সার, যানবাহন, ড্রাইভার, উকিল, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, আপনাদের শুভ বর্ণ আকাশি, শুভ সংখ্যা ছয়। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাচ্ছেন। মানসিক দিক থেকে আপনাদের নিজেদের প্রতি কনসেন্ট্রেশন বৃদ্ধি করতে হবে এবং নিজেদের মনের মধ্যে জোর আনতে হবে। যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ নিজেকে গিয়ে গিয়ে করতে হবে। আপনাদের ভয় পেলে বা দুশ্চিন্তা করলে হবে না, কর্মের প্রতি বিশ্বাস রাখতে হবে। পরিবারের মানুষ আপনাদেরকে সাপোর্ট এবং ভালোবাসবে। দাম্পত্য জীবনে আপনাদের যারা পার্টনার হবে তাদের থেকে আপনারা কোনো রকম হেল্প পেতে পারেন। কর্মজীবনে তারা আপনাকে সাপোর্ট করবে। প্রেমের ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন।
আপনারা যারা স্টাডি করছেন আপনাদের পড়াশোনার প্রতি কিন্তু মনোযোগ বৃদ্ধি করতে হবে। সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে। পিতা শারীরিক দিকে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা স্বর্ণকার, বস্ত্রের দোকান, অভিনেতা অভিনেত্রী, নাচ গান, আঁকা এবং আপনারা যারা রাজনীতির সাথে যুক্ত আছেন আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি, মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আপনারা যে পরিমাণ কর্মক্ষেত্রে পরিশ্রম করবেন সেই তুলনায় ফলাফল নাও পেতে পারেন। তবে আপনারা যে অর্থটুকু আয় করেছেন আপনারা এই সপ্তাহে সঞ্চয় করার চেষ্টা করবেন। আপনারা ছোট ভাই বোনের সাথে কোনো কারণে ফালতু ঝামেলায় জড়িয়ে পড়তে পারে, মনোমালিন্য হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে বারংবার বাধা প্রাপ্ত হতে পারে। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। লাইব্রেরিতে কাজ করেন বা কোনো সরকারি স্টাফ, লটারির ব্যবসা করেন, অনলাইনে গেম খেলেন, কম্পিউটার সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, অ্যাঙ্কার, স্পিকার, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।